প্রেস সেক্রেটারি। তো এইটা যখন আজকে দেখানো হলো, তো বারবার চোখ দিয়ে পানি পড়ছিল আর খুব আনইজি লাগছিল যে এত চোখ দিয়ে পানি আসছে কেন। তখন দেখলাম যে সবাই আসলে কাঁদছে, ইভেন আমাদের ইউনুস স্যারও কাঁদছে। আর নাহিদ তো কি বলবো, মানে পুরো শরীর কাঁপছিল, এত কাঁদছিল। যখন এসব ফুটেজ দেখি তখন মনে হয় কি অদ্ভুত, কি মানে অবিশ্বাস্য একটা সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি। আমরা যারা বেঁচে আছি, কেউ উপদেষ্টা হয়েছি, কেউ সাংবাদিক হয়েছি, কেউ ভালো আছি বা কোনো একটা প্রফেশনে, নিজের প্রফেশনে ফেরত যেতে পেরেছি। আমরা তো খুব লাকি। যারা চলে গেছে, যতই আমরা ওনাদের স্মরণ করি, যতই আমরা আবু সাইদের কথা বলি, মুগ্ধের কথা বলি, রিয়ার কথা বলি, আফসানের কথা বলি, ওনারা তো ফেরত আসবে না, ওনাদের বাচ্চারা তো ফেরত আসবে না। রেসিডেন্সিয়াল মডেলে যে ছেলেটা মারা গেল, তার বাবা একদিন আমার অফিসে আসলো। আসার পর আমার মনে হলো আমরা যত বড় বিজয়ী পাই না কেন, ওনার যে বুকের কষ্ট, ওনার যে হাহাকার, সেটা আমরা আসলে কতটা দূর করতে পারবো। যারা সন্তান হারিয়েছে, যাদের সন্তান পঙ্গু হয়েছে, আমরা একবার আপনারা দেখেছেন রাত 4টার সময় আমরা যারা আমাদের আহত ছাত্ররা আছেন, তরুণরা আছেন, তাদের দেখতে গিয়েছিলাম। যখন হসপিটালে ঢুকলাম, মানে দুইটা পায়ের মধ্যেই কাঁটা তারের মতো দুইটা জিনিস লাগানো, পাটা উপর করে বসে আছে। একটা ছেলে পড়ছে, সে পরীক্ষা দিবে, একটা পা নাই অলরেডি। তখন আমাদের মনে হয় যে, আমার নিজের কাছে মনে হয় যে আসলে এই এত বড় একটা আত্মদান, এত বড় একটা স্যাক্রিফাইস, এত বড় একটা গণ অভ্যুত্থান, এটার ভার আসলে আমরা কতটা বহন করতে পারছি, আমরা তাদের প্রত্যাশাটা আসলে কতটা প্রতিনিধিত্ব করতে পারছি। আমরা মানে শুধু সরকারে না, যারা সবাই সব জায়গায় আছে। খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। এবং আমি একটা কথা মাঝে মাঝে বলি, আপনারা আমার চেহারার দিকে তাকিয়ে দেখেন, দায়িত্ব। আমরা যখন বিপ্লবের ইতিহাস করি, আপনারা আরব স্প্রিং এর কথা জানেন, অনেক বড় বড় বিপ্লব ওই সমস্ত দেশে হয়েছে, তারপর কিন্তু তারা এই বিজয়টা সংহত করতে পারে নাই। আপনারা সবাই জানেন, এগুলি মিথ্যা কথা না। এমনকি তিউনিশিয়ার কথা যে বলে অনেকে, তিউনিশিয়া বোধহয় একটা এক্সাম্পল, তিউনিশিয়াও পারে নাই। ইজিপ্টে কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন, সিরিয়াতে দেখেছেন, একটা ধনী দেশ পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী দেশে পরিণত হয়েছে। তারপর আমাদের ৭১ সনের মুক্তিযুদ্ধের পরের অবস্থা আপনারা জানেন কি হয়েছে। সারাটা দেশে এই দোজখ বানিয়ে রেখেছিল। আমরা কি তাদের কথা মানুষকে স্মরণ করাই দিই তারা কি করেছে, না আমরা নিজেরা একজন একজনের চরিত্র হননে, মিথ্যা প্রচারণায়, আশ্চর্য একটা অস্থিরতায় মেতে উঠি। খুবই দুঃখ লাগে, অবাক লাগে, আজগুবি, ভিত্তিহীন, অকল্পনীয় সব তথ্য দিয়ে একজন আরেকজনের মধ্যে লেগে আছে। আমরা কোথায় পৌঁছাবো তাহলে? এই ভয়টা লাগে, নিজের জন্য ভয় লাগে না, মানে আবার কি আমাদের বেহাত হবে বিপ্লব, আবার কি বেহাত হবে গণঅভ্যুত্থান? আমাদের শত্রুদেরকে আমরা যথেষ্ট চিনাতে পেরেছি। কেন এখন কেউ কেউ বলার সাহস পায় যে ফ্যাসিস্টের যারা দোসর আছে, যে তখন কি ভালো? আমি এই আন্দোলনের সময় রাস্তায় ছিলাম, বড় গলায় বলি না, বলি এটা সত্যি দেখেই বলি। রাখালদা অভিভাবকদের সমাবেশ বলল, 18 জুলাই আমি বলেছিলাম শেখ হাসিনার পদত্যাগ চাই। রাখালদাকে আমি তো জিজ্ঞেস করলাম, বলেছিলাম আপনার মনে আছে? ওনা হ্যাঁ মনে আছে। কারণ তখন কোন পত্রিকা পরের দিন লেখারও সাহস পায় নাই। 18 তারিখে বলেছিলাম, আবার ওনার কাছে শুনিলাম যে আমি বলেছিলাম যখন, আমার মনে হচ্ছিল পত্রিকাগুলো হয়তো খুব বড় করে জিনিসটা তুলবে, আমার নিউজ তো সাধারণত দেয়, কিন্তু পরের দিন পত্রিকাটা দেওয়ারও সাহস পায় নাই। এটার মানে এটা না যে পত্রিকা রোল রাখে না। এখানে শফিক অত্যন্ত কারেক্টলি বলেছেন, আমাদের এই আন্দোলনে বিশেষ করে জুলাইয়ের আপনারা খুলে দেখেন, খুলে দেখেন কোন পত্রিকা, ঠিক আছে, কেন করেছে। এখন আমি যদি একটা পত্রিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগি, আমি কি তার এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের রোল দেখবো না, 15 বছরের রোল দেখবো না? অবশ্যই আমার প্রতিবাদের ভাষা থাকবে, অবশ্যই আমি প্রতিবাদ করব। কোনো পত্রিকার কোনো কিছু পছন্দ হলে অবশ্যই বলবো, বস্তুনিষ্ঠভাবে বলবো, প্রতিবাদ করব। কিন্তু তাকে তো আমি জুলাই গণ অভ্যুত্থানের শত্রু বানাতে পারি না, যেখানে সবচেয়ে বেশি তার নিউজ আমি কোট করেছি। চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আপনারা খুলে দেখেন। ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি, আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত। 3 তারিখে মাহবুব মোর্শেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত 9টা পর্যন্ত ছিলাম, বাসায় গিয়েছিলাম। তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের 19 নম্বর বিল্ডিং এ দোতলা ডান দিকে থাকেন, তার বাসায় রাত্রে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে। 4 তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নিয়ে, সেটার অডিও আপনারা অনেক সবকিছু তো সীমা আছে। এটা মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন, কি ক্লিয়ার করবো? এখন যদি আমি বলি রাশেদ আমার ধারণা তুমি আসলে মেয়ে, ওকে প্রতিবাদ করবো, বলে স্যার আপনি পাগল নাকি, কি বলেন এগুলো কথা?
আমি যদি রাখালদাকে বলি, রাখালদা, আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে 12। আচ্ছা বলেন, মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও বারবার সার্ভ করছেন। আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা। বিচার, এই গণহত্যার বিচার করতে হবে। আহত যারা আছে, নিহত যারা আছে, তাদের পরিবার, তাদের পুনর্বাসন, 2 নাম্বার। 3 নাম্বার সংস্কার, যতটুকু করতে পারি আমরা। 4 নাম্বার নির্বাচন। 17 বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। আমি অনেকবার বলেছি, আবার বলি, কনস্টিটিউশন যখন পড়াতে যাই, ডেমোক্রেসি আবার বলে, আমার বোন আমারে বলে, তুমি 15 কোটি মানুষকে খাওয়াও, রোহিঙ্গাদের খাওয়াতে পারবা না। ছি, এখন তো সে নাই, আমরা খাচ্ছি না। আমাদের কি উচিত? আমাদের উচিত তারা বাংলাদেশকে যেভাবে লুট করেছে, এই লুটের অর্থ ফেরত আনা, লুটের চিত্র মানুষের কাছে তুলে ধরা। এখন একটা এক্সাম্পল দেই, লুটের চিত্র তুলে ধরা, লুট আনা, এটা কে করবে? দুর্নীতি দমন কমিশন। এটা কোন দুর্নীতি দমন কমিশন থেকে স্ক্রুটিনি করে? আপনারা জানেন বাংলাদেশে কত দল, একটা দল তার কর্মী আমি জানতাম 20 জন, আর 200 জনের লিস্ট নিয়ে আসছে, পিপিটিপি বানাতে হবে। আপনারা তো বুঝেন দেশে।